ঘাটাল পাঁশকুড়া সড়কে আবারও ঘটনা, আহত হলো দুই। জানা যায় আজ সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ এমনই ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের খুকুরদহ জানাপাড়া এইচপি পাম্পের কাছে। ঘটনায় এমনটা জানা যাচ্ছে, ঘাটালগামী একটি বাইক এক সওয়ারিকে নিয়ে যাওয়ার সময় সেই সময় পাঁশকুড়াগামী একটি যাত্রীবাহী বাস ঘাটাল পাঁশকুড়া বাসটি এইচপি পাম্পের কাছে তেল ভরতে যায়। সেই সময় মুখোমুখি সংঘর্ষ হয় আর সংঘর্ষে দুজন গুরুতরভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে নিয়ে যায় মাদার নার্সিংহোমে চিকিৎসার জন্যে। তবে সাথে সাথে বাসটিকে আটক করা হয়েছে। ইতিমধ্যে Daspur থানায় খবর দিলে Daspur পুলিশ ঘটনাস্থলে এসে বাইক এবং ওই যাত্রীবাহী বাসটিকে আটক করে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। তবে এমনটা জানা যাচ্ছে, ওই দুজন আহতদের মধ্যে একজনের অবস্থা একেবারে আশঙ্কাজনক।
এই তোমার নামে আমার ভুরি ভুরি অবজেকশন, ভুরি ভুরি। মাইক চালানো
মোর মাইক একশো মিটারও আছে।
ওটা কাদের চলে?
মোর একশো মিটারও আছে।
তোমার তো আগে
গাড়িটা আবার এমন দিকে।
আমার বাচ্চাদের ছেলে আছে, আপনার মদ ব্যবসা করতে।
মনে হচ্ছে
টাকা পয়সা নেই
একবার কি জানি।
হ্যাঁ।
আর এটাতে উল্লেখ করে দাও না, তুমি করতেছো ঠিক আছে, তুমি।
আমার কিছু করার নাই, রিপোর্টটা তো এসপির কাছে চলে গেছে অলরেডি, আমি আর কী বলবো বলো তোমাকে। হুম।